রাফি জুসের গ্লাসে যত্ন সহকারে বিষ মেশাচ্ছে তার গার্লফ্রেন্ডকে মারার জন্য। এমন সময় রাফিদের বাসার কাজের মেয়েটা রাফির গ্লাসে বিষ মেশানোর ব্যাপারটা দেখে ফেলে। সে পর্দার আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগল রাফি বিষ মেশানোর জুসটা কাকে খাওয়ায়। রাফির গার্লফ্রেন্ড রাফিদের বাসার ড্রয়িং রুমের সোফার উপরে বসেছিল। তখনই রাফি জুস হাতে ড্রয়িং রুমে আসে। রাফিকে দেখে কথা সুন্দর একটা হাসি উপহার দিল।
রাফি, তুমি বলেছিলে আজকে তোমার বড় ভাইয়ের সাথে আমার পরিচয় করিয়ে দিবে। তোমার বড় ভাইয়া কোথায়? তাকে তো দেখছি না। তোমার সাথে একা বাসায় থাকতে আমার কেমন জানি লাগছে। আমি আগে কখনো তোমার সাথে ফাঁকা বাসায় দেখা করিনি, তাই একটু নার্ভাস ফিল করছি। আগে তুমি আমাকে কখনো ফাঁকা জায়গায় নিয়ে যাওনি তো, তাই আমার একটু অস্বস্তি হচ্ছে।
আমি কি তোমাকে অন্য কোথাও নিয়ে এসেছি নাকি? আমি তোমাকে নিজের বাসায় নিয়ে এসেছি, তুমি ভয় পেও না। এতগুলো দিন ধরে আমার সাথে রিলেশনে আছো, আমাকে ভরসা করো না? তাহলে আমাকে কেমন ভালোবাসলে তুমি? তোমার বিশ্বাসের মূল্য দেওয়ার জন্য তোমার কোন কথা আমি রাখি না বলো? তোমার মনের মতো হয়ে চলার চেষ্টা করি। আমি তোমাকে কোনো রকম বাজে কথা বলেছি? নিরিবিলি পরিবেশ পেলে কখনো বাজে প্রস্তাব দিয়েছি? তোমাকে বন্ধুর বাসায় নয়, সোজা নিজের বাসায় নিয়ে এসেছি। তোমাকে বিয়ে করবো বলে ভাইয়ের সাথে পরিচয় করাতে নিয়ে এসেছি। তুমি ভয় পাচ্ছ কেন? তুমি যদি ভয় পাও আমাকে বলতে পারো, আমি তোমার থেকে দূরে দূরে থাকব। আমি কিন্তু বাসায় একা নেই, আমার কাজের মেয়েটাও আছে। আমার বাসার কাজের মানুষটা কিন্তু ছেলে না, সে একজন মেয়ে। তাই তোমার ভয় পাবার কোনো কারণ নেই। তুমি আর বেশি কথা বলো না, অনেক দূর থেকে এসেছ। এই জুসটা খেয়ে নাও, তোমার অনেক ভালো লাগবে।
আমি জুস খেতে পছন্দ করি না, এটা তুমি ভালো করেই জানো রাফি। তবুও কেন আমার জন্য জুস বানিয়ে নিয়ে এসেছো? তুমি যদি আমাকে এতই ভালোবাসো তাহলে তোমার বাসায় তোমার ভাইয়া কোথায়? তোমার ভাইয়া বাসায় নেই, তুমি আমাকে ফাঁকা বাসায় কেন নিয়ে এসেছো? আমি এখনই তোমার বাসা থেকে বের হয়ে যাব।
কথাগুলো বলেই কথা উঠে চলে যাচ্ছিল, কিন্তু রাফি কথাকে আটকাল না। সে ভালো করে জানে কথা তার সাথে মজা করছে, কিছুদূর গিয়ে আবার ফিরে আসবে। রাফির ভাবনার মাঝেই কথা মলিন মুখ করে এসে রাফির সামনে দাঁড়ালো। অভিমানী মুখ করে রাফিকে উদ্দেশ্য করে বলল,
তুমি এত খারাপ কেন? আমি চলে যাচ্ছিলাম, তুমি আমাকে আটকানোর প্রয়োজন মনে করলে না? কেমন ভালোবাসো তুমি আমাকে যে নিজের কাছে ধরে রাখতে চাও না? আমি তোমার জীবন থেকে চলে গেলে তুমি অনেক খুশি হবে, তাই না?
আমি তোমাকে কিভাবে আটকাই বলো? আমাদের বাসায় কেউ নেই, তুমি একা থাকতে ভয় পাচ্ছ। আমি তোমাকে কষ্ট পেতে দিতে পারি না, তাই তোমাকে যেতে দিচ্ছি। ভাইয়ার অফিসে জরুরি কাজ পড়েছিল, তাই ভাইয়া আমাদের অপেক্ষা না করে অফিসে চলে গেছে। লতাকে যাবার সময় বলে গিয়েছে ভাইয়া না আসা পর্যন্ত আমরা যেন ভাইয়ের জন্য অপেক্ষা করি। তুমি যদি কষ্ট পাও তাই আমি ভয়ে কিছু বলতে পারিনি। কথাগুলো বলেই মলিন মুখ করে ফেলল রাফি। রাফির মলিন মুখের দিকে তাকিয়ে কথার মায়া হলো। সে রাফির পাশে বসে, রাফির হাতে হাত রেখে ধীরকণ্ঠে বলে,
তুমি সিরিয়াস হয়ে গিয়েছো কেন? আমার রাগের মূল্য তোমার কাছে কতখানি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। এই ফাঁকা বাসায় পেয়েও তুমি আমাকে স্পর্শ করছো না। নিঃসন্দেহে তোমাকে ভরসা করা যায়, সেজন্য তোমাকে আমি এতটা ভালোবাসি। তুমি মন খারাপ করো না, আমি ভাইয়া না আসা পর্যন্ত অপেক্ষা করব। তোমার জন্য এতগুলো দিন অপেক্ষা করতে পেরেছি, বাকি দিনগুলো অপেক্ষা করতে পারবো না? তুমি মন খারাপ করো না, তুমি মন খারাপ করলে আমারও মন খারাপ হয়ে যায়।
কথার কথা শুনে রাফি রহস্যময় হাসি হাসল। মনে মনে তাচ্ছিল্য করে বলতে লাগল, তোর মতো মেয়েকে কে বিয়ে করবে? আমাকে অনেক জ্বালিয়েছিস, আমাকে কলেজে সবার সামনে অপমান করেছিস। তুই কি ভেবেছিস আমি সব কিছু ভুলে তোর প্রেমে অন্ধ হয়ে গেছি? তোর প্রেমের সাগরে সাঁতার কাটছি? আমি রাফি সব কিছু এত সহজে ভুলি না। তোর এমন অবস্থা করব তুই সমাজে মুখ দেখাতে পারবি না। আজকে তোকে শিক্ষা দেওয়ার জন্যই আমি এখানে নিয়ে এসেছি। তুই ভাবলি কি করে তোর মতো অহংকারী মেয়েকে আমি বিয়ে করব? আমি রাফি, আমার জন্য হাজার হাজার মেয়ে পাগল। আমার সাথে এক রাত কাটানোর জন্য মেয়েরা লাইন ধরে থাকে। সেখানে তুই আমার বউ হতে চাস? কোনো যোগ্যতা আছে আমার বউ হবার? আজকে তোকে নষ্ট করে ছেড়ে দেব। কথাগুলো ভাবতেই তৃপ্তির হাসি ফুটে উঠল রাফির ঠোঁটে। রাফিকে একা একা হাসতে দেখে কথা ভ্রু কুঁচকে ফেলল। সন্দিহান দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে আছে। কথাকে তাকিয়ে থাকতে দেখে রাফির হাসি বন্ধ হয়ে গেল।
এই যে মশাই, পাগল হয়ে গেলেন? ওভাবে একা একা হাসছেন কেন? দিনে দুপুরে আপনাকে ভূতে ধরলো নাকি? দেখুন, আমি কিন্তু ভূতে ভয় পাই না, তাই আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। আপনি আপনার বাসার কাজের মেয়েকে আমার কাছে ডেকে নিয়ে আসুন, আমি তার সাথে গল্প করতে চাই।
ভূত ধরেনি, ধরেছে একটা পেতনি, অসম্ভব সুন্দর একটা পেতনি, যাকে দেখলে আমার মন ভালো হয়ে যায়, যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। তাকে দেখে আমি হাসছি। এখন দেখছি আমার সাথে আরও একজন পাগল হয়ে গেছে। তুমি থেকে সোজা আপনিতে চলে গিয়েছে। ভূত কি শুধু আমার একাই ধরেছে নাকি তাকেও ধরেছে?
আমাকে কোনো ভূতে ধরেনি, আমি তো ভালোবেসে আপনি বলে ডেকেছি। তুমি আমার, তাই তোমাকে আমি যা ইচ্ছে খুশি ডাকতে পারি। আমার যখন রাগ হবে তখন আমি তোমাকে তুই করে বলবো। যখন আমাকে তুমি ভালো রাখবে তখন আমি তোমাকে তুমি করে ডাকবো। যখন আমার অনেক অভিমান হবে আমি তোমাকে আপনি বলে ডাকবো।
হুম, অনেক ডাকাডাকি হয়েছে, এখন আর বেশি কথা শুনতে চায় না। তুমি আমার কথা শুনছো না, আমি কিন্তু রেগে যাচ্ছি। এই জুসটা খেয়ে নাও, এই জুসটা তোমার শরীরের জন্য অনেক উপকার। কড়া রোদের মধ্যে এসেছো, জুস খেলে শান্তি লাগবে। আমি চাই না তুমি আমার জন্য অসুস্থ হয়ে যাও। তুমি আমার জন্য অসুস্থ হয়ে গেলে তোমার বাবা মা যদি আমাকে বলে আমার মেয়ের এই অবস্থা হলো কিভাবে, তখন আমি তোমার মা বাবাকে কী জবাব দেবো বলো? আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক এটা আমি চাই না। তোমাকে জুসটুকু খেতেই হবে। এতে তুমি আমার উপর রাগ করলে করবে, তাতে আমি ভয় পাই না। আমার কষ্ট হলেও আমি মানিয়ে নেব।
পর্দার আড়াল থেকে সবকিছু শুনছিল লতা। এতক্ষণ সবকিছু সহ্য করতে পারলেও এটা যেন সে সহ্য করতে পারল না। কথাকে কিভাবে বাঁচাবে বুঝতে পারছে না। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। বুদ্ধিরা সব জোট বেঁধে পালিয়েছে। এখন বসে থাকলে চলবে না, যে কোনো উপায়ে কথাকে বাঁচাতে হবে। সে একটা মেয়ে হয়ে একটা মেয়ের জীবন অকালে ছড়ে যেতে দিবে না। তার ছোট স্যার যে এতটা খারাপ মানুষ সে আগে জানত না। আগে যদি জানত তাহলে কখনোই এ বাসায় কাজ নিত না। লতা কোনো উপায় না পেয়ে কাউকে একটা ফোন করে কথা বলতে শুরু করল।
আপনি কোথায়? তাড়াতাড়ি বাসায় চলে আসুন। রাফি একটা মেয়েকে নিয়ে অনেকক্ষণ যাবৎ বাসায় এসেছে। সে মেয়েটিকে বিষ দিয়ে মারতে চাইছে। যে কোনো মূল্যে মেয়েটিকে বাঁচাতে হবে। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না, তাই বাধ্য হয়ে আপনাকে ফোন করলাম। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি সব কাজ ফেলে তাড়াতাড়ি বাসায় চলে আসুন। না হলে রাফিকে পুলিশ ধরে নিয়ে যাবে। পরিবারের মান সম্মান সবকিছু শেষ হয়ে যাবে। এতগুলো বছর ধরে এই বাসার লবণ খাচ্ছি, তাই এই বাসার খারাপ আমি চাই না, ভালো চাই জন্যই কথাটা আপনার কানে দিলাম। এখন আপনি ভালো বুঝবেন আপনি কি করবেন না করবেন। মেয়েটাকে বাঁচাতে হবে। মেয়েটাকে বাঁচানোর আমি চেষ্টা করতে থাকি। ততক্ষণে আপনি চলে আসুন। রাখছি।
কথাগুলো বলেই লতা কল কেটে দিল।
আমি জুস খাবো না।
অনেকক্ষণ ধরে তো নাটক দেখছি। জুস খাবি না মানে? তোকে জুস খেতেই হবে। তোর সাথে ভালো মানুষই দেখিয়ে লাভ নেই। ভাইয়া চলে আসার আগে তোকে নষ্ট করতে হবে। তুই আমাকে কলেজের সবার সামনে অপমান করেছিলি, তোকে এত সহজে মাফ করে দেব? আজকে তোর অহংকার সব কিছু শেষ করে দেব।
এসব তুমি কি বলছো? আমার কোনো ক্ষতি করো না। আমি তো তোমাকে ভালোবেসেছিলাম। তুমি এভাবে আমার সরলতার সুযোগ নিলে।
কথা আর কিছু বলতে পারল না। রাফি কথার দিকে এগোতে যাবে, তখনই কারো গম্ভীর কণ্ঠে ভেসে আসলো, আর যদি এক পা সামনের দিকে এগিয়েছিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তোকে নিজের ভাই বলে পরিচয় দিতে আমার ঘেন্না হচ্ছে। আমার ভাই হয়ে তুই এত বড় নিকৃষ্ট কাজ করতে পারিস তা আমার কল্পনারও বাইরে ছিল। তোকে নিয়ে আমার অনেক গর্ব ছিল, তোকে আমি অনেক বিশ্বাস করতাম। তুই আমার বিশ্বাসের মূল্য এভাবে দিলি? মেয়েটার যদি কিছু হয় তোকে আমি ছাড়ব না। এ মেয়ে, তোমার বাসায় বাবা মা নেই? একটা ছেলের সাথে ফাঁকা বাসায় চলে আসলে?
আপনার ভাই আমাকে বলেছে আমাকে আপনার সাথে দেখা করিয়ে নিয়ে যাবে। সে আমাকে নাকি আগামী মাসে বিয়ে করবে। তাই আমি আপনার ভাইয়ের সাথে এসেছি। আপনার ভাই এত বড় খারাপ মানুষ আমি আগে জানতাম না।
ভাইয়া আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন ভুল করব না। কথা আমাকে কলেজে সবার সামনে অপমান করেছিল, থাপ্পড় মেরেছিল। আমি সেই রাগ থেকে কথাকে নষ্ট করতে চেয়েছি। তোর মতো কুলাঙ্গারের জায়গা আমার বাসায় নেই, তুই এখনই আমার বাসা থেকে বের হয়ে যা। কথাগুলো বলেই রাফিকে বাসা থেকে বের করে দিল হাবিব। রাফি দরজার বাইরে দাঁড়িয়ে কান্না করতে লাগল। প্রতিশোধের নেশা মানুষকে ধ্বংস করে দেয়। প্রতিশোধ নয়, ক্ষমা করে দেওয়াই হচ্ছে শ্রেষ্ঠ প্রতিবাদ।
মৌ ঘুমিয়ে আছে। মৌয়ের স্বামী সোহেল এসে ডাক দেয়। মৌ খুব রেগে গেল।
এই, তুমি আমাকে ঘুম থেকে জাগালে কেন? তোমাকে বলেছি না দশটার আগে আমাকে ঘুম থেকে ডেকে তুলবে না? যত সব ন্যাকামি।
তোমার জন্য চা বানিয়ে আনলাম, আর তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছো।
তোমার সাথে কি মুখে মধু নিয়ে কথা বলতে হবে? তোমার চেহারাটা দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়। এরকম চেহারা নিয়ে আমাকে বিয়ে করলে কেন? তোমাকে স্বামী হিসেবে কারোর সামনে পরিচয় দিতে আমার লজ্জা করে।
তুমি আমাকে এভাবে আর কত অপমান করবে? বিয়ে করলে কেন আমাকে? আমি কি তোমাকে জোর করেছিলাম বিয়ে করতে? আমি যখন তোমার বাসায় গিয়েছিলাম তোমাকে দেখতে, তখন আমাকে বলে দিতে আমাকে তোমার পছন্দ নয়।
আরে কেন যে বলতে পারিনি, এটা এখন আমাকে যন্ত্রণা দিচ্ছে। তুমি এতটা অসুন্দর এক দেখাতে বুঝতে পারিনি। আর বাবা মা বলেছিল তুমি অনেক ধনী, আমাকে দুই হাত ভরে টাকা পয়সা দিবে খরচ করার জন্য। এগুলো শুনে রাজি হয়ে যাই, কিন্তু এখন বুঝতে পারি শুধু টাকা পয়সা কিছু না, চেহারা সুন্দর থাকা লাগে। তোমাকে নিয়ে বের হলে পদে পদে আমাকে অপমানিত হতে হয়। কেউ যদি জিজ্ঞেস করে কে হয়, স্বামী বলতে আমার দ্বিধাবোধ লাগে।
মৌয়ের এমন কথা সোহেলের চোখে পানি এসে গেল। হাত দিয়ে চোখের পানি মুছতে মুছতে বের হয়ে আসলো রুম থেকে। দূর থেকে দাঁড়িয়ে সাদিয়া এগুলো সব দেখল। প্রায় দুই বছর ধরে সাদিয়া সোহেলের বাসায় কাজ করে। আগে তার মা কাজ করত। সাদিয়ার মা অসুস্থ হওয়ায় সাদিয়া এখানে কাজ করতে এসেছে। সোহেলকে চোখের পানি মুছতে দেখে সাদিয়া বলল,
আপনাকে সবসময় এভাবে অপমান করে, আপনি কিছু বলেন না কেন? কেন এত কিছু সহ্য করেন? আমার কিন্তু সহ্য হয় না, খুব কষ্ট হয় আপনার জন্য।
আরে বাদ দাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন তুমি যাও, তোমার কাজ করো।
হ্যাঁ, আমি তো কাজের মানুষ, কাজ করবই। এটা আপনার পার্সোনাল ব্যাপার, তাই কিছু বলতে পারবো না। এমনটাই তো বোঝা যাচ্ছে।
তুমিও কি আমার সাথে রাগ করবে? আমি কি করব বলো? বিয়ে করে ফেলেছি। এখন যদি মানুষ জানতে পারে যে আমার স্ত্রী আমাকে এভাবে অপমান অপদস্থ করে, তাহলে তো আমি ছোট হয়ে যাব সবার কাছে।
আপনি অনেক ভালো মানুষ। আপনার মতো মানুষকে স্বামী হিসেবে পেয়ে ভাবি এরকম অবহেলা করছে। সে শুধু বাহিরের সৌন্দর্য দেখছে, আপনার ভেতরটা যে অনেক সুন্দর ভাবির বোঝার ক্ষমতা নেই। তবে এটার জন্য একদিন আফসোস করবে ভাবি। মানুষকে ছোট করলে একদিন সেও কারো না কারো কাছে ছোট হয়, সেটা শুধু সময়ের ব্যাপার।
সোহেল আর মৌয়ের বিয়ে হয়েছে ছ মাস আগে। সোহেল একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার পদে চাকরি করে। এটা দেখে মৌয়ের ভাই মৌকে বিয়ে দিয়েছে সোহেলের কাছে। বিয়ের পর থেকে সোহেলের সাথে একরকম খারাপ ব্যবহার করে আসছে মৌ। সোহেল নীরবে সবকিছু সহ্য করে যাচ্ছে। ভেবে নিয়েছিল আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, কিছুই ঠিক হচ্ছিল না। আগে যেরকম ব্যবহার করেছে এখনও সেরকম ব্যবহার করছে। ছোটবেলায় সোহেলের বাবা মা মারা গিয়েছে। এক মামা তাকে বড় করেছে আর অনেক কষ্টে টিউশনি করিয়ে লেখাপড়া শেষ করে চাকরি পায়। সোহেল অফিসে চলে গেলে বউয়ের ছেলে বন্ধুরা বাসে আসে মৌয়ের সাথে আড্ডা দেবার জন্য। আজকে রবিন আর হোসাইন এসেছে আড্ডা দিতে।
আরে দোস্ত, তুই যে কাকে বিয়ে করলি? ভার্সিটিতে তোর জন্য হাজার হাজার ছেলে পাগল ছিল, আর তুই বিয়ে করলি এরকম একটা খ্যাতমার্কা ছেলেকে। জানিস, তুই যখন তোর স্বামীকে নিয়ে বের হোস না, আমাদের ফ্রেন্ড সার্কেলের অনেকেই তোকে দেখে হাসাহাসি করে। সেদিন মামুন কি বললো জানিস?
কি বলেছে?
কি আর বলবে, বলে সুন্দরী মেয়েরা বিয়ে করে মামা চাচা খালু টাইপের বেটাদের। সুন্দরী মেয়েরা টাকার জন্য পাগল থাকে। সুন্দরীদের যত অহংকার চুরমার হয়ে যায়, এমন টাকলা পেট মোটা মানুষদের টাকার চাপে। আর বলিস না, মো আবার কান্না করে দিবে। থাক দোস্ত, কান্না করিস না, তোর কপালে এটাই ছিল। তবে শামীম সেদিন বলল তোকে এখনো ভালোবাসে, তোর বাসায় আসতে চায়, নিয়ে আসবো নাকি?
আমার বিয়ে হয়ে গিয়েছে এটা তো শামীম জানে, তাহলে এখনও কি আমাকে ভালোবাসে?
শামীম বলেছে তোকে এখনো ভালোবাসে, তোর সাথে তোর জামাইকে দেখে সে আফসোস করছিল।
শামীম যখন আসতে চায় নিয়ে আসিস।
তোর জামাই কিছু বলবে না?
সে বাসায় থাকে নাকি? সকাল সাড়ে নয়টায় যায়, সাড়ে চারটায় আসে। তোরা দুপুরে আসবি। আর এমনিতেই তাকে আমি ভয় পাই না।
সাদিয়া মু এবং তার বন্ধুদের কথাগুলো শুনছিল। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে হোসেন বলল, তোদের বাসার কাজের মেয়েটাও দেখি সুন্দরী, শুধু তোর জামাইটাই সুন্দর হলো না।
আরে বাদ দে, বল তোরা দুপুরে কি খাবি?
খাসির মাংসের বিরিয়ানি কর, আর শামীমকে ফোন দিয়ে বলি সে চলে আসুক।
আচ্ছা বল, আমি সাদিয়াকে বলি বিরিয়ানি রান্না করতে।
মৌ কিচেনে এসে সাদিয়াকে বলল।
এখন দুপুরে কি রান্না করছিলে? ডাল, মুরগির মাংস, ভাত আর সবজি। শোনো, খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করো, ভাত তরকারি রাতে খাওয়া যাবে। এখন আমার বন্ধুরা বিরিয়ানি খেতে চাচ্ছে। ঠিক আছে, আমি বিরিয়ানি রান্না করতেছি।
রবিন শামীমকে ফোন করে আসতে বলে সোহেলের বাসায়। বিরিয়ানি রান্না হলে মৌ এবং তার বন্ধুরা একসঙ্গে খেল। অনেকক্ষণ গল্পগুজব করে সবাই চলে গেল। কলেজ লাইফে শামীম আর মৌয়ের বেশ রিলেশন ছিল। একটা ঝামেলা হয়ে তাদের রিলেশনটা ব্রেকআপ হয়ে যায়। এতদিন পর শামীমের সাথে দেখা হয়ে আবার তাদের পুরনো প্রেম জেগে ওঠে। এখন সুযোগ পেলে শামীম মৌয়ের বাসায় আসে, মৌয়ের সাথে সময় কাটায়। সাদিয়া এগুলো দেখে সোহেলকে একদিন বলল,
ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলতে চাই। কথাটা কিভাবে নেবেন জানি না, তবে না বলেও পারতেছি না। আপনার চোখের আড়ালে আপনার স্ত্রী আপনাকে ঠকাচ্ছে।
কি হয়েছে আমাকে বল।
আপনি যখন বাসায় থাকেন না তখন আপনার স্ত্রীর বন্ধুরা বাসায় এসে আড্ডা দেয়।
এটা তো আমি জানি, মৌকে একবার না করেছি, আমার কথা শোনে না। বলেছে রবিন আর হোসেন তার ছোটবেলার ফ্রেন্ড, তাদেরকে নিয়ে সন্দেহ করা যেন আমি ছেড়ে দেই।
শুধু রবিন হোসেন আসে না, আরেকজন আসে, তার নাম শামীম, আর সে ভাবি পুরনো প্রেমিক।
কি বলছো তুমি? আরেকজন আসে, আমি তো সেটা জানতাম না। প্রতিদিন আসে নাকি?
দুই একদিন পরপর আসে। আপনি কি তাকে হাতে নাতে ধরতে চান?
ঠিক আছে, যেদিন ওই ছেলে আসবে তুমি আমাকে ফোন করে বলবে, আমি বাসায় চলে আসবো। পরের দিন শামীম যখন মৌয়ের সাথে দেখা করতে আসে, সাদিয়া সোহেলকে ফোন করে বলে। সোহেল বাসায় এসে তাদের দুজনকে একসঙ্গে বেডরুমে দেখে। মৌ, তুমি এতটা নিচে নামতে পারবে আমার জানা ছিল না। তোমার পুরনো প্রেমিককে বাসায় নিয়ে এসে গল্প করো, তোমার এতটুকু ভয় করলো না? তুমি তোমার স্বামীর বাসায় এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে আসো। সোহেল যখন মৌয়ের সাথে কথা বলছিল, সে ফাঁকে শামীম তাড়াতাড়ি চলে যায়।
আমি শামীমকে ভালোবাসি, প্রথম থেকে বলেছি তোমাকে আমার পছন্দ না।
তাহলে যাও, শামীমের সাথেই থাকো, আমার সাথে থাকতে হবে না। আর আমার সাথে যদি থাকো, এ বাসায় আজকের পর থেকে কোনো পুরুষ আসতে পারবে না। তুমি আমাকে নরম দেখেছ, তাই যা ইচ্ছা তাই করছো। আমি এতটাও কাপুরুষ না। আমার স্ত্রী পরপুরুষের সাথে প্রেম ভালোবাসা করবে আমার বাসায় বসে, আর আমি সেটা মেনে নেব? সেদিনের পর থেকে বাসায় আর কেউ আসে না, মৌ না করে দিয়েছে। কিন্তু এক সকালে সোহেলের ঘুম ভেঙে দেখল মৌ নেই। সোহেল মৌকে সারা বাসায় খুঁজে পেল না। সোহেল সাদিয়াকে বলল, সাদিয়া, তোমার ভাবিকে দেখেছ? সে কোথায় গেল?
আমি সকালে এসে ভাবিকে দেখিনি, কোথায় গেল তার বাসায় ফোন করে দেখুন।
সোহেল তার শ্বশুর বাড়িতে ফোন করল, সেখানে সাদিয়া যায়নি। কিছুক্ষণ পর সাদিয়া ফোন করে সোহেলকে বলে দিয়েছে শামীমের সাথে সে পালিয়ে গিয়েছে। পালিয়ে যাবার আগে সোহেলের বাসা থেকে অনেকগুলো টাকা নিয়ে যায় মৌ। মৌয়ের এমন আচরণে সোহেল অনেক কষ্ট পায়। ছোটবেলা থেকে মা বাবা হারা সোহেল সংসার জীবন স্ত্রীর কাছ থেকে এমন কষ্ট পেয়ে তার ভাগ্য বলে মেনে নেয়। সে আবার স্বাভাবিক হয়ে চলার চেষ্টা করে। আর ওইদিকে শামীম আর মৌ দুজনের মধ্যে অশান্তি শুরু হয়।
তুমি আমাকে নিয়ে এসেছো প্রায় দেড় মাস হয়ে গিয়েছে, এখনো বিয়ে করতেছো না কেন?
আমি বেকার মানুষ, তোমাকে বিয়ে করে আমি কিভাবে চালাবো? তোমাকে আমি জোর করে তো নিয়ে আসিনি, তুমি আমার সাথে নিজে ইচ্ছে এসেছো।
বিয়ে যখন করবে না তাহলে আগে না করতে। আমি পাঁচ লাখ টাকা নিয়ে আসলাম, এই দেড় মাসে তুমি পাঁচ লাখ টাকা শেষ করে দিলে। আমার টাকা দিয়ে তুমি আমাকে নিয়ে ফুর্তি করলে, আর এখন টাকা শেষ হয়ে গিয়েছে, বিয়ে করবে না বলে তাড়িয়ে দিতে যাচ্ছ?
তোমাকে আমি কোন বিশ্বাসে বিয়ে করব? যে মেয়ে তার স্বামীর কাছ থেকে টাকা চুরি করে নিয়ে অন্য একজনের সাথে পালিয়ে আসতে পারে, আমার সাথে যে এমনটা করবে না তার গ্যারান্টি কি? তাই তোমাকে বিয়ে করে আমি কোনো রিস্ক নিতে চাই না।
শয়তান, তুই আমার সাথে প্রতারণা করলি, তোর জন্য আমি সোহেলকে ছেড়ে এসেছি, তোকে মেরে ফেলবো।
আরে যা, তোকে দেখে আমি ভয় পাই নাকি, দুশ্চরিত্র মেয়ে। মৌ বুঝতে পারল সে কতটা ভুল করেছে। আবার সোহেলের বাসায় ফিরে আসলো, আর সোহেল তাকে কুকুরের মতো দূর দূর করে বের করে দিল। সোহেলের পা ধরে ক্ষমা চাইল মৌ, তবু সোহেল আর তাকে বিশ্বাস করল না। আমি অসুন্দর, তোমার মতো সুন্দরী মানুষের সাথে আমার যায় না। স্বামী অনেক সুন্দর, তার সাথে চলে গিয়েছিলে, সে কেন তোমাকে লাথি মেরে বের করে দিল?
আমার পাপের শাস্তি আমি পেয়েছি, তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে তুমি মাফ করে দাও। সারা জীবন আমি তোমার দাসী হয়ে থাকবো, আর কখনো তোমার মুখের উপর কথা বলবো না।
<laughs> এখন তুমি এটা বলছো? স্বামী যদি তোমাকে তাড়িয়ে না দিত, তোমার চোখে কুৎসিত মানুষই হয়ে থাকতাম। এখন তোমার ভাই তোমাকে বাসায় জায়গা দেয় না, যাবার কোনো জায়গা নেই, তাই আমার সাথে এসে ভালো মানুষের মতো ব্যবহার করছো। আমি তোমাকে কখনো ক্ষমা করবো না। তোমার সাথে সংসার করা তো দূরে থাক।
নিজেকে নিয়ে বেশি অহংকার, নিজেকে বেশি সুন্দরী ভাবা মৌয়ের এই পরিণতি করে দিল। কাউকে অপমান করে অবজ্ঞা করলে কেউ কোনোদিন সুখী হতে পারে না। মৌ সুন্দরের পূজারী ছিল, তা শামীমের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করতে চেয়েছিল। শামীমের জন্য সোহেলকে ছেড়ে গিয়েছিল মৌ, আর সেই শামীমই কিনা প্রতারণা করল মৌয়ের সাথে। কারো সৌন্দর্য দেখে মানুষ বিচার করা ঠিক না, যার মন সুন্দর সেই প্রকৃতপক্ষে সুন্দর। তাই সুন্দরের বিচার না করে মনের বিচারটা করাই আসল বুদ্ধিমানের কাজ।